আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি ছোট্ট একটা ট্যুরে, আমি আর আমার ফ্রেন্ড। অনেক দিন ধরে আপনার প্ল্যান করতেছিলাম যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো শেষে আমরা ডিসাইড করলাম আমরা কুয়াকাটাতে যাব, because আমরা প্রায় দেড় মাস বসে এক্সাম দিছি, মানসিক বা মেন্টালিটি অবস্থা খুব খারাপ, তো মাইন্ড ফ্রেশ করার জন্য তো কোথাও যেতেই হবে। আর সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আমার রাহিয়ান, ও অনেক দিন থেকে বলতেছিল কুয়াকাটা যাবে কুয়াকাটা যাবে। সো এখন একটা ফ্রি টাইম পাইছি, এক্সাম শেষ, আমরা চলে যাচ্ছি কুয়াকাটাতে।
Okay, let's go.
আমরা অনেক আশা নিয়ে বিআরটিসি বাসের টিকিট কাটছিলাম, এসি বাসের, কিন্তু আমরা পুরোটাই হতাশ, কারণ হচ্ছে কোনো এসির বাতাস তো ছিলই না, পাশাপাশি একদম আটকানো একটা অবস্থা, বাইরের তো কোনো বাতাস আমরা পাচ্ছিলাম না, খুব অসুস্থ হয়ে গেছিলাম, তার কথা আর কি বলবো। তাও মনে ভালো লাগা ছিল এরকম ভিউ, পাশাপাশি আমরা সমুদ্রে যাচ্ছি, সমুদ্রের যে ইয়াটা সেটা মনে করলে অন্যরকম একটা ভালো লাগা বা ভালো অনুভূতি আসে। পুরো সাড়ে তিন ঘন্টা একটা জার্নির পর, খুব কষ্টের জার্নি বলতেই হয়, কারণ আমি প্লাস বাবু আমরা দুজনেই খুব মানে অসুস্থ হয়ে পড়ছিলাম। বাসের ভিতরে অনেক বমি করছি, এতটাই অসুস্থ হয়ে গেছিলাম। আর কখনোই আমি বিআরটিসি এসি বাসের টিকিট কাটবো না কোথাও যাইতে হইলে, কারণ এটার অবস্থা এতটাই খারাপ কি বলবো। যাক, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আইসা পৌঁছেছি, এটা হয়েছে সব থেকে বড় কথা। তো আমরা এখানে আসছি, আসার পরে এখানে একটা দোকানে বসছি, কারণ অনেকটা অসুস্থ লাগতেছিল, তো আমাদের একটু বসার দরকার ছিল। তারপরে অবশ্য আমরা রুম নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমরা কুয়াকাটাতে কি কি করি সবাই মিলে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।